হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো Only trishna চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো একটা মিনি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি, আর এটা হচ্ছে সানডের ভিডিও। আর সানডেতে গেছিলাম একটু রিল শ্যুট করতে, কারণ একটু ভালো লোকেশন না হলে তো রিল শ্যুট হয় না। তো রিল শ্যুট করতে গেছিলাম। তারপরে ওই গ্রামটা একটুখানি ঘুরে দেখা, তো খুবই ভালো লাগে, আমার অল টাইম ফেভারিট। তারপরে খিদে পেয়ে গেছিলো বলে ক্যাফেতে গেছিলাম, আর ক্যাফেতে গিয়ে একটু ফটোশ্যুট না করে নিলে হয়। তারপরে মেনুটা দেখে খাবারটা অর্ডার দিয়ে দিলাম। আর খাবারে অর্ডার দিয়েছিলাম চিকেন এগরোল, আর দিয়েছিলাম চাউমিন। গরিব মানুষ, বুঝতেই পারছো, এর থেকে বেশি কিছু খাওয়ার সামর্থ্য নেই। হ্যাঁ, যখন আমি ফেসবুকের টাকা পাবো, ইউটিউবের টাকা পাবো, তখন অবশ্যই আমি খাবো। তারপরে দেখো একটুখানি চারিদিকে লোকেশনটা দেখে নিচ্ছি, আর দেখার পর আমাদের খাবারটা চলে এসেছিলো, তাই আমরা খেয়ে নিচ্ছিলাম। আর তারপর ক্যাফে থেকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর আশা করি ভালো লাগবে।